হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তাসমিয়া কিচেন ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়া ভাজি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর মিষ্টি কুমড়া ফালি ফালি করে কেটে নিয়েছি। আর রান্না করার জন্য উপকরণ হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ এবং ধনে পাতা আর হচ্ছে সয়াবিন তেল। তো চলুন আমরা আজকে রেসিপি শুরু করতে যাচ্ছি। চলুন বন্ধুরা, শুরু করতে যাচ্ছি। প্রথমে একটি প্যান চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম। এবারে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ কুচি নেড়ে নিব। এবার আমরা হলুদের গুঁড়ো দিয়ে দিব, এক চা চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। ভালো করে নেড়ে মিশিয়ে নিব। দেখুন বাদামি রং চলে আসলে আগে থেকে ধুয়ে রাখা মিষ্টি কুমড়োগুলো আমরা দিয়ে দিব। নেড়ে মিশিয়ে নিব। যে দেখতে পাচ্ছেন আপনারা, মেশানো শেষ। এবার আমরা একটি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। ঢাকনাটি উঠিয়ে দেব এখন। একটু নাড়া দিব যাতে না লেগে যায়। আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিব। ঢাকনা উঠিয়ে দেব। একটু নেড়ে মিশিয়ে নেব। সেদ্ধ হয়ে গেছে। এখন আগে থেকে ধুয়ে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার মিষ্টি কুমড়া ভাজি। তাসমিয়া কিচেন ব্লগে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।